তেলেঙ্গানা প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মাল্লু ভট্টি বিক্রমের বাড়িতে চুরি হওয়া জিনিসপত্র উদ্ধার হলো খড়গপুর স্টেশনে। ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে জিআরপি। ধৃতরা হল রোশন কুমার মণ্ডল এবং উদয় কুমার ঠাকুর, দুজনেই মধুবনীর বাসিন্দা। উদ্ধার হয়েছে সোনার বিস্কুট, নগদ টাকা, ডলার, দিনার ও সোনা রূপার পণ্য, যার আনুমানিক মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে বিশেষ অভিযান চালিয়ে এদের ধরা হয়। বিদেশে যাওয়ার সময় বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য ধৃতদের রেখে গিয়েছিলেন বিক্রম। সেই সুযোগে বাড়ির সিন্দুক ভেঙে লুটপাট চালায় বলে জানিয়েছেন খড়গপুর ডিভিশনের জিআরপির এসআরপি দেবশ্রী সান্যাল।
আর এটা হচ্ছে ছিল ট্রেনটা ছিল হচ্ছে আজকে আপ ভুবনেশ্বর হাওড়া জনশতাব্দী এক্সপ্রেসে যখন ওটা খড়গপুর প্ল্যাটফর্ম, খড়গপুর স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্মে ঢোকে, তখন ওখানে আমাদের খড়গপুর জিআরপিএস এর তরফ থেকে একটা স্পেশাল ড্রাইভ চলছিল। তো সেখানে দুজন সাসপেক্টেড পার্সন যারা খুব একটা অস্বস্তি বোধ করছিল, আমরা দেখে বুঝতে পারছিলাম, তাদেরকে আমরা ডিটেইন করি এবং ওনাদের ব্যাগ থেকে ওনাদের ব্যাগ থেকে যেটা পাওয়া যায় সেটা হলো দু লাখ প্রায় আড়াই লাখ টাকা ইন্ডিয়ান কারেন্সিতে, এছাড়াও ফরেন কারেন্সি যার মধ্যে আমরা পেয়েছি পাউন্ড স্টার্লিং, দিরহাম মানে ইউনাইটেড আরব এমিরেটসের যে কারেন্সি সেটা, সুইস ফ্রাঁ, ডলার, এগুলো আমরা পেয়েছি। এছাড়াও আমরা একশো গ্রাম ওজনের একটা গোল্ড বিস্কিট পেয়েছি, একাধিক সিলভার ইউটেন্সিলস আমরা পেয়েছি এবং এছাড়াও আমরা কিছু পার্লস জুয়েলারি এবং একটা বিদেশি ঘড়িও পেয়েছি। রোশন মণ্ডল এবং উদয় কুমার ঠাকুর এই দুজনকে আমরা অ্যাপ্রিহেন্ড করি। তো এই রোশন কুমার মণ্ডল উনি কাজ করতেন হায়দ্রাবাদে, তেলেঙ্গানা হায়দ্রাবাদে বাঞ্জারা হিলস পুলিশ স্টেশনের অন্তর্গত একটি স্থানে Mallu Bhatti Vikrama, যিনি ex deputy C M of Telangana, তেলেঙ্গানার এক্স ডেপুটি সিএম এর বাড়িতে কাজ করতেন। যেহেতু এক্স ডেপুটি সিএম বর্তমানে ওনার বাড়িতে নেই, বাঞ্জারা হিলসের বাড়িতে নেই, রোশন কুমার মণ্ডলকে ওনার বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য আজ কেয়ারটেকার রেখে যান। এবং এই রোশন কুমার মণ্ডল ওনারা সাসপেক্ট করেছেন যে চেস্ট থেকে, যে আয়রন চেস্ট আছে সেখান থেকে যাবতীয় ভ্যালুয়েবলস নিয়ে কোথাও চলে গেছে।